আজ কিন্তু এক দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি বাটায় পুরভরা করল্লা। আসসালামু আলাইকুম, welcome to Khadiz's Kitchen. প্রথমে সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। আটটা ছোট সাইজের করল্লা নিয়েছি। নিয়েছি এক টেবিল চামচ জিরে, দেড় টেবিল চামচ সাদা কালো সর্ষে, দুটো শুকনো মরিচ, তিন টেবিল চামচ পেঁয়াজ কিমা, কয়েকটা কাঁচা মরিচ, বেশ খানিকটা রসুন আর কিছু চিংড়ি মাছ। রসুন অবশ্যই একটু বেশি দিবেন। সবগুলো করল্লাকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিব ভালো মতো। প্রত্যেকটা করল্লার বুক আমি চিড়ে দিয়েছি যেন বিচিটা পরবর্তীতে বাহির করতে সুবিধা হয়। সবগুলো খুব ভালো করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার বিচিগুলো বাহির করে নেবার পালা। বিচিটাও কিন্তু ফেলে দিব না, বিচিটাও কাজে লাগবে। এই যে এভাবে খুব আলতো করে বিচিগুলো বাহির করে নিতে হবে যেন করল্লাগুলো ভেঙে না যায়, ভেঙে গেলে সৌন্দর্য নষ্ট হবে। এবার একটা বাটিতে খানিকটা পানির মধ্যে এক চামচ হোয়াইট ভিনেগার আর লবণ দিয়ে সবগুলো করল্লা ডুবিয়ে রাখবো। এতে করে তেতোটা একদম চলে যাবে। এটা না দিলেও অসুবিধা নাই, তবে যারা তেতো খেতে পারেন না তারা দিতে পারেন। এবার সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নেবার পালা। করল্লার বিচিটা কিন্তু ফেলে দিব না, অবশ্যই এই উপকরণের সাথে থাকবে। শুধু পেঁয়াজটা ব্লেন্ড করব না, বাদবাকি সব বেটে নিব। পেঁয়াজটাতে ফোড়ন দিতে হবে তার জন্য। সবগুলো উপকরণ দিয়ে একটু সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এবার কড়াইতে সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কিমাগুলো। নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন এমনটা একটু লাল লাল হয়ে আসবে তখন বাটা পেস্টটা দিয়ে দিব। খুব বেশি তেলের এখানে প্রয়োজন নেই, যেহেতু সরিষা আছে তেল এমনিতেই উঠে আসবে। মিক্সি জারটা ধুয়ে একটু পানিও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর হলুদ, ব্যাস। আর কোনো মশলা কিন্তু আমি এইখানে দিব না। এবার কাজ শুধু নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেওয়া। যখন তেল উঠে আসবে তখন বুঝবেন আপনার পুরটা রেডি, আর একটা আঠালো ভাব ধারণ করবে। এই যে দেখুন আমার পুরটা কিন্তু হয়ে এসেছে। এই যে কড়াইতে একটু লাগা লাগা তেলও ছেড়ে দিয়েছে। পুরটা আমার কমপ্লিটলি রেডি। এবার করলাতে পুর ভরার পালা। করলাগুলো পানি থেকে খুব ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। করলার ভিতরে কিন্তু পানিটা ঢুকে থাকবে, বাহির করে নিতে হবে। এবার এক এক করে এভাবে পুরগুলো ভর্তি করে নিতে হবে। পুরগুলো ভর্তি করা হয়ে গেলেই কিন্তু কাজ হয়ে গেল নাইনটি পারসেন্ট। এবার শুধু ভাজার পালা। এই যে দেখুন সবগুলো করলা পুর ভরে নিয়েছি, কি দারুণ লাগছে দেখতে। এবার কড়াইতে খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম খানিকটা লবণ। হিসেব করে দিবেন, করলাতে সামান্য লবণ আছে, আর একটু আমি দিয়ে নিয়েছি। এবার এক এক করে করলাগুলো খুব ভালো করে ভেজে নিব। পেছন পিঠটা একটু বেশিই ভাজতে হবে, তারপরে উল্টে পুরভরা পিঠটা মোটামুটি একটু ভেজে নিলেই কিন্তু রেডি, কারণ করলাটা পুরোটা সেদ্ধ করা আছে, সেই কারণে নরম হয়ে থাকবে। এই যে আমি এক এক করে সবগুলো করলা ভেজে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত, গরম ভাতে খেতে দারুণ লেগেছে, বাচ্চারাও খেতে পারবে, কারণ একটুও তেতো নেই। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।